যে কোনো জিনিস সবার পছন্দ হবে এমন কোনো কথা না। কিছু কিছু জিনিস আছে কারো খুব ফেভারেট, আবার সেই জিনিসটাই একদম আরেকজনের কাছে অপছন্দের। তো আসসালামু আলাইকুম, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি, লং ভিডিও। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব মজাদার একটা ভর্তা রেসিপি। আর এই সবজিটা ম্যাক্সিমাম মানুষই পছন্দ করেন, আবার অনেকের খুব পছন্দের একটা খাবার। সেই সবজি দিয়ে আজকে আমি হচ্ছে একটা ভর্তা করব। সেই সবজিটা হচ্ছে আমাদের প্রিয় করলা, যেটা আমিও আগে খেতাম না, কিন্তু এখন হচ্ছে আমি খাই, ভালোই লাগে। তো এখানে আমি হচ্ছে করলা নিয়েছি, এখানে লাউয়ের হচ্ছে যে মানে ছিলকাটা থাকে সেই ছিলকা আর হচ্ছে আলুটা নিয়েছি, একদম চিকন করে কেটে নিয়েছি। যত চিকন হবে ততই হচ্ছে এটা ভাজতে সুবিধা হবে। তো আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাবো। সরিষার তেল হচ্ছে গরম করে, তারপর হচ্ছে সরিষার তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে দেওয়ার পর হচ্ছে আমি করলাটা দিয়েছি। দেখেন এখানে কিন্তু গরম একটু আমি হালকা একটু লবণ অ্যাড করেছি, একদম অল্প সামান্য, যেহেতু আমি ভর্তা করার সময় আবার লবণ অ্যাড করব। তো আমি একে একে হচ্ছে আলু, তারপর হচ্ছে ওই লাউয়ের যে ছিলকা ছিল সেই ছিলকাটাও আমি হচ্ছে ই করে নিয়েছি, ভেজে নিয়েছি। আলুটা দেখেন একদম মুচমুচে করে ভেজেছি। এখান থেকে অর্ধেক আলফিসা আর আমি খেয়ে ফেলছি। আমাদের এরকমভাবে আলু ভাজাটা খেতে খুব পছন্দ, খুব ভালো লাগে। তো এখানে একটু হালকা আমি লবণ অ্যাড করে দিয়েছি যেন ওটার ভিতরে যায় লবণগুলো আর মুচমুচে থাকে অনেকক্ষণ। তো এখানে আমি আবার হচ্ছে ছোটো ছোটো চিংড়ি ছিল, সেই চিংড়িগুলো নিয়েছি। আর আমি সব খাবারই অল্প অল্প করি কেন, আমাদের হচ্ছে দুজন মানুষ, তো দুইজন মানুষ দেখা যায় ওরকমভাবে এত খাওয়া হয় না। বাচ্চারা তো ওদের মতোই, ওদের জন্য তার হচ্ছে ওরা এইসব করতে চায় না, খেতে চায় না। তো আলফিসার জন্য এই বুদ্ধিটা অবলম্বন করছি যেন ওর আলু ভাজাটা পছন্দ, চিংড়ি মাছ আছে সব কিছু মিলায় যেন ও খেতে পারে, তার জন্য এটা আমি ফার্স্ট টাইম করছি।
চাপো চাপো।
ভর্তাটা এত মজা হয়েছে, বিশ্বাস করবেন কিনা আপনারা অবশ্যই বানায় খায় দেখবেন, খুবই মজা হয়েছে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা আর এ হচ্ছে সবগুলা উপকরণ আমি আগে শুকনো মরিচগুলো লবণ দিয়ে ই করব, ভেঙে নিব।
না না, আমি বানাইছি সব।
তারপর হচ্ছে পেঁয়াজগুলা আর ধনে পাতাটা হচ্ছে আমি এটার সাথেই করে নেব। আর চিংড়ি মাছটাকে ভেঙে নিয়েছি এখানে। তো এগুলো আমি সবগুলো আর কি খুব মানে জোরে জোরে করেই করবো যেন পেঁয়াজের যে রসটা আছে সেই পানিটা আর কি বের হয়ে আসে।
এই যাবা।
তো খুবভাবে সুন্দরভাবে আমি এটাকে করলাম, মথে নিলাম। তো এই দুটাকে মাখানোর পর হচ্ছে যে বাকি উপকরণগুলো আছে সেগুলা একদম আলতো হাতে মিক্স করতে হবে, কারণ সেগুলো যদি আমি একদম বেশি ডলাডলি করতে চাই তাহলে ওগুলার স্বাদটা আর পাওয়া যাবে না।
সাহা, আমার কপালে যে কি আছে?
ওগুলা সব মানে ঝরঝরাভাবেই আমি ওটাকে অ্যাড করবো। আর একটু সরিষার তেল দিয়ে নিয়েছি আমি এখানে।
আহা।
আর সরিষার তেল আমি এখানে ওই যে ভাজার সময় যে সরিষার তেলটা দিয়েছিলাম সেটাও দিয়েছি আমি, আবার হচ্ছে কাঁচা যে সরিষার তেলটা আছে সেটাও অ্যাড করেছি। এখানে যে পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে করলা, এগুলো সব আলতো হাতে আমি একদম মিক্স করে নিব। এই তো আমার এটা রেডি। আর এত মজা হয়েছে, আপনারা অবশ্যই বানায় খায় দেখবেন কেমন লাগে। একটু লেবু মিক্স করে নিচ্ছি, খুবই মজাদার, মুখে তো মনে হচ্ছে যে সেই রুচি চলে আসছে। তো আপনাদের কেউ কি কখনো এরকমভাবে খেয়েছেন কিনা তাও কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো জেনে একটা গঠনমূলক কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ।